নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে হৃদয় ও মনের হদিশে। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গভীর ও প্রয়োজনীয় বিষয় নিয়ে, Closure মানে সম্পর্কের একটি চূড়ান্ত পরিণতির স্বীকৃতি, আর তার সঙ্গে জড়িয়ে আছে আমাদের মানসিক স্বাস্থ্য, আত্মসম্মান ও ভবিষ্যতের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি। প্রশ্ন উঠতেই পারে যে কেন কিছু সম্পর্ক শেষ করাটা খুবই জরুরি? ভালোবাসা থাকলে শেষ করা কি কোনো দরকার আছে? চলুন আমরা ধীরে ধীরে এই প্রশ্নগুলির উত্তর খুঁজে বের করি। Closure মানে, এর মানেটা কি? Closure কথাটা আমরা সবাই শুনেছি, এটা মানেটা কি? Closure মানে নিজেকে মনের গভীরে এই কথা বুঝিয়ে দেওয়া যে এই সম্পর্ক, এই অধ্যায় এখানে শেষ, আর এর পেছনে আর ফিরে তাকাতে হবে না। Closure মানে ভুলে যাওয়া নয়, Closure মানে হলো গ্রহণ করা। গ্রহণ করা, হ্যাঁ, এটা যে সত্যি শেষ হয়ে গেছে এবং তাতে দোষ বা লজ্জার কিচ্ছু নেই। মনোবিজ্ঞান কি বলে? আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে সে অসম্পূর্ণ কাহিনী সহ্য করতে পারে না। এই জায়গাটাকে বলা হয় জিগনারিক এফেক্ট। যে কোনো অসমাপ্ত কাজ বা সম্পর্ক আমাদের মনে বারবার ফিরে আসে, যতক্ষণ না আমরা আর একটা অন্তিম ব্যাখ্যা বা সমাপ্তি খুঁজে পাই। আমরা তার আবেগ থেকে মুক্ত হতে পারি না। তাই Closure মানে কেবল সম্পর্কের শেষ নয়, মুক্তি, একরকম মানসিক পরিষ্কার। একটি উদাহরণ দিই, অনুরাধা আর তন্ময়ের কথা। অনুরাধা আর তন্ময় কলেজে পড়ার সময় তাদের পরিচয়, 6 বছরের সম্পর্ক। কিন্তু ধীরে ধীরে তন্ময় হয়ে উঠেছিল অবহেলার প্রতিমূর্তি। না ছিল যোগাযোগ, না ছিল সম্মান। তবুও অনুরাধা আটকে ছিল, কারণ সে Closure পায়নি। তন্ময় কখনো বলেনি এই সম্পর্কের শেষ, তুমি চলে যাও। সেই না বলা কথাগুলোর মধ্যেই অনুরাধা দিন কাটাতো। হয়তো তন্ময় ফিরবে, হয়তো সব বদলে যাবে। শেষমেশ একদিন অনুরাধা নিজেকে নিজের কাছে Closure তৈরি করলো। সে লিখে ফেললো একটা চিঠি তন্ময়ের উদ্দেশ্যে, কিন্তু পাঠালো না। চিঠিতে সে সব বলেছিল, অভিমান, দুঃখ, ভালোবাসা। শেষে শুধু লিখেছিল, আজ আমি এই অধ্যায় শেষ করছি, তোমার জন্য নয়, আমার শান্তির জন্য। এটাই ছিল তার মুক্তি।
আরেকটি উদাহরণ দিই, সোমনাথ আর তার প্রাক্তন বন্ধু রাজীব। সব Closure প্রেমের মধ্যে হয় না, বন্ধুত্বেও কিন্তু Closure দরকার হয়। সোমনাথ ও রাজীব ছিল শৈশবের বন্ধু, একসাথে খেলাধুলা, পড়াশোনা, স্বপ্ন সব ভাগাভাগি করতো দুজনে। কিন্তু যখন সোমনাথ জীবনে একটু এগিয়ে গেল, রাজীবের মধ্যে জন্মালো ঈর্ষা, দ্বেষ, সন্দেহ, কটু কথা, এমনকি অপমান বন্ধুত্বকে বিষাক্ত করে তুলল। সোমনাথ ভেবেছিল সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, রাজীব কখনো পরিবর্তন হলো না। একদিন তাই সোমনাথ চুপি চুপি রাজীবকে সব ব্লক করে দিল, চ্যাট, ফোন, সোশ্যাল মিডিয়া সব বন্ধ। সে কিছু বলল না, চেঁচালেও না, শুধু ছেড়ে দিল সব কিছু, কারণ ওর ভেতরেই তৈরি হয়েছিল Closure. সে জানতো কিছু সম্পর্ক ঠিক হয় না, কখনো নিজের শান্তির জন্য, কখনো নিজের সম্মানের জন্য তাকে থেমে যেতেই হয়। কেন Closure দরকার? কারণ আমরা মানুষ, আমাদের অনুভূতি আছে, আমরা সব কিছুই মেনে নিতে পারি না যদি সেটা শেষ না দেখি। Closure আমাদের শেখায় কে আমাদের জন্য আর কে না। Closure আমাদের জীবনের নতুন অধ্যায়ের জন্য দরজা খুলে দেয়। Closure মানে প্রতিশোধ নয়, কিন্তু Closure মানে ক্ষমা, নিজের প্রতি দায়িত্ববোধ আর বাঁচার নতুন সাহস। Closure অনেক সময় সেই দরজা যেটা বন্ধ না করলে নতুন আলো ঢুকতে পারবে না। আপনার জীবনের কি এমন সম্পর্ক আছে যা আপনাকে শুধু কষ্ট দিচ্ছে, কিন্তু আপনি এখনো সেটা ধরে আছেন কারণ আপনি শেষটা মানতে পারছেন না? তবে আজ একটা কাজ করুন, নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্কটা কি আমার ভালো রাখছে বা আমাকে ভালো রেখেছে? আমি কি এখানে নিজের মতো বাঁচতে পারছি? যদি উত্তর হয় না, তবে আপনার শান্তির জন্য, নিজের ভালোবাসার জন্য একটি বন্ধ দরজা তৈরি করুন। শেষ কথা, সব সম্পর্ক টেকে না, সব গল্পে মিলন হয় না, সব গল্পে আপনাকে থাকতেও হবে না। কখনো কখনো শেষ করাটাই শুরু। তাই আজ যদি কিছু শেষ করতে হয়, ভয় পাবেন না, হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় মুক্তি সেই শেষ করার মধ্যেই লুকিয়ে আছে। Closure is not the end, it is the beginning of peace. ধন্যবাদ। যদি আপনার জীবনের এই অধ্যায় আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি প্লিজ শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কিভাবে Closure খুঁজে পেয়েছিলেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ধন্যবাদ, নমস্কার।